মডার্ন বিবেক, যুগ তো বদলে যাচ্ছে। আমরা এখন স্মার্টফোন ব্যবহার করি, এখন সবার হাতে দুনিয়া নিয়ে আমরা ঘুরি। আধুনিকতার মিসাইল তৈরি হইল, এরপরে এত ভালো ভালো প্রযুক্তি আমাদের এই দুনিয়ায় এসেছে, যেমন পৃথিবীকে আমরা গ্লোবালাইজেশন বলতেছি যে ভিলেজ, গ্লোবাল ভিলেজ, পৃথিবী হাতের মুঠে একটি গ্রাম, সমগ্র পৃথিবীকে আমরা বানিয়ে ফেলেছি একটি গ্রাম। এখন তাহলে এটা মানতে বাধ্য যে আমরা আধুনিকতার ছোঁয়ায় উড়ে বেড়াচ্ছি, তাই তো? আধুনিকতার ছোঁয়ায় উড়ে বেড়াচ্ছি। মোবাইল অন করে দিলে আমরা দেখতে পাই বিভিন্ন আবিষ্কারকের আবিষ্কার, বই এখন আর পড়া লাগে না, সব অডিও বুক পাওয়া যায়, বিভিন্ন কবি সাহিত্যিকদের ইন্টারভিউ দেখতে পাই, সব কিছু সব কিছু। এখন প্রশ্নটা জাতির কাছে, বিবেকের কি হলো? বিবেক কি সেই 2 লক্ষ বছর আগে পড়ে আছে, নাকি একটু আপকামিং হয়েছে? কেন থামছে না যুদ্ধ? ফিলিস্তিন, ইসরায়েল, গাজা, হামাস, খুবই পরিচিত হয়ে গেছে এই নামগুলো। ফিলিস্তিন, ইসরায়েল, গাজা, হামাস, ইরান, এবং আরও জনপ্রিয় নাম হচ্ছে ইউক্রেন, রাশিয়া। মানে প্রায় বলা যায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা প্রথম বিশ্বযুদ্ধের কাহিনী পড়েছি, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী পড়েছি, আমরা এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি। এই যে মানুষের প্রতি মানুষের ঘৃণা, মানুষ মানুষকে মারছে, মানুষ মানুষকে তাড়াচ্ছে, এটা কি? এটা কি তাহলে আমরা যখন সেলজুক সাম্রাজ্যের একটি কাহিনী, আমার সৌভাগ্য আমার পড়া হয়েছে, সেলজুক সাম্রাজ্য, উসমানীয় সাম্রাজ্য, তখন কাফের এবং মুসলমানদের ভিতরে রক্তক্ষয়ী লড়ালড়ি, মারামারি, কাটাকাটি হতো। তাহলে এখন এই তখন কিন্তু তথ্য প্রযুক্তি বা মানুষের ভিতরে এত জ্ঞান ছিল না, মানুষের ভিতরে এরকম জাগ্রত ভাব ছিল না, মানুষ কবি সাহিত্যিক তখনও ভালোভাবে দেখে নাই। কিন্তু এখন এই হাজার বছর পরে এসেও এই যুগে এসে মানুষের বিবেকটা কি জাগ্রত হচ্ছে না? মানুষ এখনো কেন সেই আগের সাম্রাজ্যেই রয়ে গেছে যে মানুষের রক্তপাত কেন করে মানুষ, মানুষের রক্ত কেড়ে নেওয়া তাদের দিনের পর দিনের খাদ্যে পরিণত হয়ে যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে বিবেকের তাড়না। তাহলে কবি সাহিত্যিকরা যে বলে যায়, এসো মানবরা তোমরা আসো, তোমাদের বিবেককে জাগ্রত করো, সেই বিবেক দিন দিন কেন লুণ্ঠিত হচ্ছে? আর যদি 200 বছর আগেই যুদ্ধটা হতো, আর 500 বছর আগেই যুদ্ধটা হতো, তাহলে কিছুটা মানা যেত। কিন্তু এখন যে এই গ্লোবালাইজেশন, এই আধুনিকতার, এই জ্ঞান বিস্তারের সময়ে এসে এখন যে মানুষের রক্ত চুষে খাচ্ছে, এখন যে যুদ্ধ হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতেছে দিনের পর দিন, মানুষ মানে শক্তি প্রতিফলনের একটি মাধ্যম যে তুমি মিসাইল মেরেছো, আমিও মিসাইল মেরে তোমার 100 মানুষ মারবো, এটা কোন বিবেকের পর্যায়? এটাকে কি মডার্ন বিবেক বলে? আমার প্রশ্নটা এই জায়গায়, এটাকে কি মডার্ন বিবেক বলে? যুগ আধুনিক হচ্ছে, বিবেক কেন নয়? আমরা আরো, আমার মত এটা যে আমরা যত দিন যাচ্ছে তত মডার্ন বিবেক বিবেকহীন হয়ে যাচ্ছে। আমাদের মাঝখানে আর আসতেছে না কোনো রবীন্দ্রনাথ, আমাদের মাঝে আর আসতেছে না কোনো রবি নজরুল, আমাদের মাঝে আর আসতেছে না আহমেদ ছফা, আর আসতেছে না আইনস্টাইন, আর আসতেছে না লাকা, আর আসতেছে না ফুকো। আমাদের বিবেক দিন দিন এমন এক জায়গায়, রণচণ্ডীতে এমন হাল আমলে এমন এক জায়গায় চলে যাচ্ছে, মানুষের জীবনকে আমরা মূল্য বিড়ালের মতন, মানুষের জীবন বিড়ালের মতন দাম দিচ্ছি আমরা। চাই যে যুগ আধুনিক হচ্ছে, মানুষের বিবেক কেন আধুনিক হচ্ছে না? মানুষের বিবেক কেন জাগ্রত হচ্ছে না? কেন মানুষ মানুষকে কেন মারতে চায়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।